ঢাকা ক্যাপিটালস তো ডুবেছেই, সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে কি তারা ডুবলো? না না, কাগজে কলমে এখনো বিপিএল এর প্লে অফে খেলার সম্ভাবনা এই দুটো দলের সামনেই রয়েছে, কিন্তু কাগজে কলমের সম্ভাবনা একরকম, বাস্তব সম্ভাবনা একরকম। সেই বাস্তব সম্ভাবনায় সিলেট স্ট্রাইকার্স বরং এগিয়েছিল এবং মুখোমুখি লড়াইটাতে যদি তারা ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে দিতে পারত, সেক্ষেত্রে সিলেটে সেই সম্ভাবনাটা আরেকটু উজ্জ্বল হতো। পারেনি তারা। ঢাকা ক্যাপিটালস ম্যাচটি জিতে গিয়েছে, রুদ্ধশ্বাস ম্যাচ, শেষ পর্যন্ত ভীষণ রোমাঞ্চকর এক জয় তারা পেয়েছে, ছয় রানে তারা জয় পেয়েছে এবং সেই জয়ের মাধ্যমে ঢাকা ক্যাপিটালস পয়েন্ট টেবিলে যেমন সবচেয়ে শেষের জায়গা থেকে এক ধাপ উপরে উঠে এসেছে, ঠিক তেমনিভাবে সিলেট এবং ঢাকা দুইটা দলের সম্ভাবনার জায়গাটাই, মানে ঢাকার তো সেই হিসাব করলে আরেকটু উজ্জ্বল হয়েছে প্লে অফে যাওয়ার, কিন্তু আসলে শেষ পর্যন্ত সম্ভাবনার জায়গাটা কি কোনো দলের রয়েছে কিনা, এই নিয়ে মাত্র দ্বিতীয় ম্যাচ জিতল ঢাকা ক্যাপিটালস নয় ম্যাচ শেষে। ফলে তাদের পয়েন্ট সংখ্যা মাত্র চার, হাতে থাকা তাদের যে বাকি তিন ম্যাচ, সেই তিনটা ম্যাচও তাদের জিততে হবে, সেক্ষেত্রে পয়েন্ট দশ হতে পারে, সেক্ষেত্রে চান্স রয়েছে, কেবলমাত্র একটা আউটসাইড চান্স রয়েছে তাদের প্লে অফ খেলার। আর সিলেটের পয়েন্ট চার ছিল, চারেই থাকলো। হ্যাঁ, ঢাকার চেয়ে তারা একটা ম্যাচ কম খেলেছে, কিন্তু এইখানটাতে তাদেরও পয়েন্ট চার, হাতে থাকা শেষ চার ম্যাচের মধ্যে তাদের আসলে চারটাই জিততে হবে যদি বাস্তবিক কোনো সম্ভাবনা টিকিয়ে রাখতে হয় প্লে অফে খেলার ক্ষেত্রে। এই জন্য আমি বলছিলাম যে ঢাকা সিলেটকে নিয়েই কি আসলে ডুবে গেল কিনা। এখন এই যে ম্যাচটা হলো, হাই স্কোরিং আরেকটা ম্যাচ, ওয়ান নাইনটি প্রায় চেজ হয়ে যাচ্ছিল সেরকম একটা ম্যাচ, তাতে Turning Point আপনি কোনটাকে বলবেন সেটা কি একটু সহজই কিনা? দেখুন, সিলেট ক্যাপিটালস এবং ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার্স এই দুটো দল আগে যখন মুখোমুখি হয়েছিল সেই ম্যাচটাতে সিলেট জিতেছিল। ম্যাচটা তারা জিতেছিল কিভাবে? ঢাকার একশো তিরানব্বই রান তাড়া করে তারা জিতেছিল। আজকের ম্যাচে ঢাকার একশো ছিয়ানব্বই রান তাড়া করতে তারা নেমেছিল এবং লাস্ট পাঁচ ওভারে যখন তারা ঢোকে তখন হিসাব করে দেখেন শেষ পাঁচ ওভারে তাদের বাহাত্তর রান প্রয়োজন। ঢাকা ক্যাপিটালস আজকের ইনিংসে তাদের শেষ পাঁচ ওভারে করেছে হচ্ছে কি একাশি রান। তো ঢাকা যদি শেষ পাঁচ ওভারে একাশি করতে পারে, সিলেট তাহলে বাহাত্তর করতে পারবে না কেন? এরকম একটা জায়গা তো ছিলই। হ্যাঁ, ওই সময়ে এসে সেট ব্যাটসম্যান রনি তালুকদারের উইকেটটা থিসারা পেরেরা তুলে নিলেন, যিনি আটষট্টি রান করেছেন। তারপরে গিয়ে শেষ দুই ওভারে চল্লিশ রান হলেও হতে পারে এরকম একটা অবস্থা, কেননা উইকেটে ছিলেন জাকির অনিক এবং আরিফুল হক। আরিফুল হকও খুব মেরে টেরে খেলছিলেন। ওই উনিশ নম্বর ওভারে মুকিদুল ইসলাম মুগ্ধর করা, সেইখানে জাকের আলী অনিক প্রথম তিনটা বলে চার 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 তিনটা বাউন্ডারি মেরে খেলাটাকে একটা জমিয়ে তোলার প্রতিশ্রুতি দিচ্ছিলেন, কিন্তু পরের বলটাতে তিনি মিড অফে সেই পেরের একটা খুব ভালো ক্যাচ ধরেছে, পেরেরার ক্যাচে আউট হয়ে তিনি ফেরত চলে যান। যদি ওভারের লাস্ট বলটাতে আরিফুল আরেকটা চার মানে ফলে লাস্ট ওভারে প্রয়োজন দাঁড়ায় হচ্ছে গিয়ে তেইশ রান।
এইবারের বিপিএল এ তো আমরা লাস্ট ওভারে তিরিশ রানও দেখেছি, মানে ওই যে নুরুল হাসান সোহান বরিশালের বিপক্ষে লাস্ট ওভারে তাদেরকে হচ্ছে তার ছাব্বিশ রান করতে হবে এমন অবস্থায় তো তিরিশ রানও তুলে ফেলেছেন। সো লাস্ট ওভারে তেইশ রান তো হতেই পারে, এবং সেই হতেই পারে এটা আরো বেশি বাস্তবসম্মত মনে হচ্ছিল দুইটা লিগ্যাল ডেলিভারি পরে। কেননা মুস্তাফিজের করা ফার্স্ট ডেলিভারিতে সামিউল্লাহ শেনওয়ারি তিনি একটা ছক্কা মারলেন, পরের বলটা ওয়াইড হলো, থার্ড বলে তিনি একটা মানে সেকেন্ড বল যেটা সেকেন্ড লিগ্যাল ডেলিভারি সেটাতে তিনি একটা চার মারলেন। অর্থাৎ দুইটা লিগ্যাল ডেলিভারিতে এগারো রান হয়ে গেল, বাকি চারটা লিগ্যাল ডেলিভারিতে আরো বারো রান প্রয়োজন, হতেই তো পারতো, কিন্তু সেইখান থেকে আর হয়নি। পরের বলটাতে এক রান শেনওয়ারি নিতে পারলেন, এর চেয়ে বেশি না। তারপরের বলে আরিফুল আউট হয়ে গেলেন একটা ফুল টস বলে, যদি ওইটা থার্ড আম্পায়ার দেখে মানে টিভি আম্পায়ার দেখে এটাকে ডিসিশন দিয়েছেন, রাইট ডিসিশন, আউট হয়ে গেছেন আরিফুল। ওইখানটাতে তিনি তেরো বলে উনত্রিশ রানে ইনিংসটা শেষ হয়েছে। তার আগে জাকের আলী অনিক তিনি তেরো বলে আঠাশ রানে ইনিংসটা খেলেছিলেন, ফলে আর ম্যাচটা জেতা হয়নি। একশো নব্বই রানে তারা আটকে গিয়েছে, ছয় রানে ম্যাচটা জিতে নিয়েছে ঢাকা ক্যাপিটালস। এখন এই শেষ পাঁচ ওভারে, দুইটা দলের শেষ পাঁচ ওভারে যখন আমি হিসাবটা করবো, তার মানে শেষ পাঁচ ওভারে এই ম্যাচটা ডিসাইড হয়েছে। ঢাকা ক্যাপিটালসের ইনিংসটা আপনি দেখুন, সেই ইনিংসটাতে তারা মোটামুটি ঢিমে তালে এগোচ্ছিল, মোটামুটি তারা একটু রয়ে শোয়ে ঘুমিয়ে ঘুমিয়ে এগোচ্ছিল আমি বলবো। হ্যাঁ, তানজিদ তামিম শুরুতে গিয়ে তিনি ষোলো বলে বাইশ রানের একটা ইনিংস খেলেছেন, কিন্তু তিনি আউট হওয়ার পর liton দাস অন্য প্রান্ত থেকে ছিলেন। তিনি যে খুব মানে দ্রুতগতিতে রান তুলছিলেন বা তোলার চেষ্টা করছিলেন তা না, বরং এক সাইড থেকে তিনি ইনিংসটা অ্যাঙ্করই করছিলেন। এক উইকেটের পর দুই তিন উইকেট পরে যায় সাব্বির আসেন, সাব্বিরও যে ইনিংসটা খেলেছেন একুশ বলে পঁচিশ রানে তিনি একটা ইনিংস খেলেছেন, সেটাও খুব দ্রুত গতির না। ইনিংসটা আসলে গতি পায় ওভারঅল ঢাকা ক্যাপিটালসের যখন থিসারা পেরেরা উইকেটে আসেন। থিসারা পেরেরা এবং liton দাস এই দুজনই শেষ পাঁচ ওভারে ওই রানের ঝড়টা তুলেছেন। liton আটত্রিশ বলে ফিফটিতে পৌঁছেছেন, খুব গর্জিয়াস একটা স্ট্রেট লফটেড ড্রাইভের ছক্কা মেরে তিনি ফিফটিতে পৌঁছেছেন। শেষ পর্যন্ত আটচল্লিশ বলে সত্তর রানের একটা ইনিংস তিনি খেলেন। থিসারা পেরেরা সতেরো বলে সাঁইত্রিশ রানের একটা ইনিংস খেলেন। থিসারা পেরেরা এই ইনিংসটাও ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমি যেটা বলছিলাম যে শেষ পাঁচ ওভারে তারা একাশি রান তুলেছে, তার মধ্যে আপনি যদি হিসাব করে দেখেন আঠারো এবং উনিশ নম্বর ওভার, আঠারো নম্বর ওভার থেকে তারা তুলে নিয়েছে ছাব্বিশটা রান এবং উনিশ নম্বর ওভারটা থেকে তারা তুলে নিয়েছে আরও উনিশটা রান। সো ছাব্বিশ যোগ উনিশ, এই যে পঁয়তাল্লিশ রান তারা দুই ওভারে তুলে নিল, এইটাই শেষ পর্যন্ত ডিফারেন্স মেক করে দিয়েছে। আপনি লাস্ট পাঁচ ওভার পাঁচ ওভার আপনি মেলাতে পারেন, আবার এই যে দুইটা ওভারে তারা পঁয়তাল্লিশ রান তুলেছে সেইটাই শেষ পর্যন্ত ডিফারেন্সটা মেক করে দিয়েছে বলে মনে তো হচ্ছে, সেটা তো আসলে বোঝাই যাচ্ছে। যখন ঢাকা ক্যাপিটালসের এরকম একটা একশো ছিয়ানব্বই তারা করে ফেললো, তখন তো সেটা ডিফেন্ড করার ব্যাপারে তাদের ওই কনফিডেন্ট থাকারই কথা। স্পেশালি সিলেট ব্যাটিংয়ে নেমে পাওয়ার প্লেতে তারা সাঁইত্রিশ রানে দুই দুইটা উইকেট তারা হারিয়ে ফেললো, কিন্তু তারপরে যে যেটা বলছিলাম আশি রানের একটা পার্টনারশিপ হয়েছে অ্যারন জোন্সের সঙ্গে ওইখানে রনি তালুকদারের, এবং সেই পার্টনারশিপটাও পেরেরা ব্রেক করেন। তারপরেই তো লাস্ট পাঁচ ওভারে খেলাটা ঢুকে যায় এবং লাস্ট পাঁচ ওভারে কি হয়েছে সেই জিনিসটা তো আসলে বললাম। সো এই ম্যাচটার কথাও যদি আপনি হিসাব করেন, Liton দাসের কথা হিসাব করলে তার জন্য ওই যে আমরা জানি যে লাস্ট ম্যাচটাতে কি হয়েছে, ভুয়া ভুয়া যে স্লোগান উঠেছে গ্যালারি থেকে, সেইখান থেকে তার এই ম্যাচটাতেও এক অর্থে একটা কামব্যাক হলো। ভালো ব্যাটিং তিনি করেছেন, বেশ ভালো ব্যাটিং তিনি করেছেন, স্পেশালি শেষ অংশটাতে যেখানটাতে রানটা তিনি হচ্ছে গিয়ে ওইভাবে বাড়িয়ে নিয়েছেন, সত্তর রানের যে ইনিংসটা তিনি খেলেছেন, থিসারা পেরেরার ইনিংসটা আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু এটা বলতেই হবে যে সিলেট স্ট্রাইকার্সের যে বোলিং লাইন আপ সেটা ছিল আসলে ভীষণ রকম দুর্বল, মানে ভীষণ রকম দুর্বল মানে কি আমার কাছে মনে হয় যে দৃষ্টিকটু রকম দুর্বল আসলে তাদের ব্যাটিং বোলিং লাইন আপটা ছিল। বাট স্টিল সেটার এগেনস্টে তো ঢাকার এই বছর যে অবস্থা, তাতে করে তাদের পক্ষে ওই যে দুইশোর কাছাকাছি রান তুলে ফেলা, একশো ছিয়ানব্বই পর্যন্ত যাওয়া, সেইটাও আসলে ক্রেডিট, এবং সেই ক্রেডিটটা liton দাসকে দিতে হবে, থিসারা পেরেরা লাস্টের ওই ব্যাটিংটাকে দিতে হবে, শেষ পাঁচ ওভারে তাদের ব্যাটিংটা দিতে হবে, স্পেশালি আঠারো এবং উনিশ নম্বরের ওভারের ব্যাটিংটাকে দিতে হবে। সো সবকিছুর পরও আপনি যদি এই ম্যাচে হিসাব করে দেখেন ঢাকার সেকেন্ড জয়ে Turning Point কোনটা, তাদের ওই লাস্টে শেষটাই তো আমরা বেশি করে মনে রাখি। সো ওই রান ডিফেন্ড করতে গিয়ে শেষ পাঁচ ওভারে বা ধরেন লাস্ট ওভারে ওইখানটাতে মুস্তাফিজের বোলিং প্রথম দুইটা লিগাল ডেলিভারিতে এগারো রান দিয়ে দেওয়ার পরও তার যে কামব্যাকটাকে সেইটাকে আপনি সামনে আনতে পারেন, কিন্তু আমার কাছে আসলে ওই পাঁচ ওভার এবং পাঁচ ওভার এইটাই Turning Point, এবং স্পেশালি তাদের ব্যাটিংয়ের ওই আঠারো এবং উনিশ নাম্বার ওভারে liton থিসারা পেরেরা যে পঁয়তাল্লিশ রান তুলে ফেলেছিলেন, ছাব্বিশ যোগ উনিশ, এই পঁয়তাল্লিশ রানটাই শেষ পর্যন্ত ঢাকা ক্যাপিটালসকে এই জয়টা এনে দিয়েছে বলে আমার কাছে মনে হয়। ওইটাই আমার কাছে এই ম্যাচের Turning Point.